নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। জোড়া ঘূর্ণাবর্তের কারণে আটটি জেলায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। একটি অক্ষরেখার জেরে আগামী মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে। তবে আজ আট জেলায় বৃষ্টিপাতের পাশাপাশি পাঁচটি জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। মঙ্গলবার পর্যন্ত কোন কোন জেলায় বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, তার সঙ্গে আজ বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে সেসব বিষয় তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। রোদ বৃষ্টির খেলায় মেতেছে রাজ্যের আবহাওয়া। নিয়মিত ভোলবদল, কখনো উঁকি দিচ্ছে রোদ, কখনো আবার ঘন কালো মেঘে ঢাকছে আকাশ, আর তারপরেই শুরু হচ্ছে বৃষ্টি। গতকাল বৃহস্পতিবারও অধিকাংশ জেলায় মেঘলা ছিল আকাশ। ঝড় বৃষ্টিও চলেছে উত্তরবঙ্গে, ভিজেছে দক্ষিণবঙ্গেও। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে আজও রাজ্যের বেশ কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে আজ বৃষ্টি হলেও আবহাওয়ার মেজাজ বদল আসতে পারে। আজ থেকে বৃষ্টি কমবে, বেলা বাড়তে ফের উঠছে রোদ। আজ দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাজ্য জুড়ে অসময়ে বৃষ্টির কারণে ঠান্ডার আমেজ। শিলিগুড়িতে আকাশ ঝলমলে, সকালের দিকে কাঞ্চনজঙ্ঘার দর্শন সমতল থেকে লোকে লক্ষ্য করতে পেরেছে। তাপমাত্রা আজ ষোলো থেকে সতেরো ডিগ্রির আশেপাশে। উত্তর ঝাড়খণ্ডের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এই ঘূর্ণাবর্ত থেকে মণিপুর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত আছে। আবার উত্তর পূর্ব ঝাড়খণ্ডের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। সব মিলিয়ে আগামী মঙ্গলবার পর্যন্ত হিমালয়ের পাদদেশীয় জেলাগুলিতে অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভালো মতোই বৃষ্টিপাত হবে কয়েকদিন ধরে, সেই সঙ্গে ঝড়ও উঠতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ শুক্রবার উত্তরবঙ্গের জেলাগুলির কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। এই পাঁচ জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বাকি তিনটি জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। কোনো সতর্কতা জারি করা হয়নি এই জেলাগুলিতে। তবে আগামীকাল শনিবার উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলায় বৃষ্টির মাত্রা বাড়তে পারে। ওই পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া উঠতে পারে, যে কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হবে না বলে জানানো হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঝড় উঠবে, হাওয়ার বেগ সর্বোচ্চ চল্লিশ কিমি হতে পারে। পাঁচটি জেলায় হলুদ সতর্কতা জারি থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বৃষ্টি হবে না। তিনটি জেলায় কোনো রকম সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে সোমবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড় উঠতে পারে। উপরের পাঁচটি জেলায় সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বৃষ্টি হলেও ঝড় হবে না বলে জানানো হয়েছে। জারি করা হয়নি তাই কোনো সতর্কতা। শীত শেষ হতে না হতেই এবার একের পর এক ঝঞ্ঝা নতুন করে স্পেল তৈরি করেছে। পূর্ব ভারতে শিলাবৃষ্টি, সৌরাষ্ট্রে তাপপ্রবাহ, অন্যদিকে পূর্ব ভারতের বহু রাজ্যে শিলাবৃষ্টি সহ বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী কয়েকদিনের মধ্যে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বেশ কয়েকটি রাজ্যে। অন্যদিকে দেশের বিভিন্ন রাজ্যে বাড়ছে তাপমাত্রার পারদ। আবহাওয়া দপ্তর আইএমডি সর্বশেষ রিপোর্ট, রায়লসীমা, কঙ্কন, গোয়া, কেরল এবং মাহেতে আগামী দুই দিনের জন্য তাপ এবং আর্দ্র পরিস্থিতির পূর্বাভাস দিয়েছে। এছাড়াও সৌরাষ্ট্র, কচ্ছ এবং দক্ষিণ পশ্চিম রাজস্থানে একুশে মার্চ পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি আপডেট জারি করেছে। আজ বৃহস্পতিবার দেশের আট বিভাগে কম বেশি বৃষ্টিপাত হতে দেখা গেছে সকাল থেকে। কম বৃষ্টি হবে এমনই পাঁচ বিভাগে দিনের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে গরম বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে গতকাল সকাল ছটা থেকে বৃহস্পতিবার অর্থাৎ আজ সকাল ছটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় দেশের আট বিভাগে বৃষ্টি হয়েছে। তবে বৃষ্টির প্রবণতা কম ছিল চট্টগ্রাম বিভাগে, বৃষ্টি বেশি ছিল রংপুর বিভাগে। এ সময় সবচেয়ে বেশি প্রায় ছত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে কুড়িগ্রামের রাজারহাটে। আজ সকাল থেকে ঢাকার আকাশে মেঘের আনাগোনা রয়েছে। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। যদিও সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমেছে। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, তার সঙ্গে বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এ সময় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা এ পাঁচ বিভাগে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদ। শুক্রবার চট্টগ্রাম ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। শনিবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে আজ সন্ধ্যে ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, চট্টগ্রাম, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা অবশ্যই জানাতে পারেন। তার সঙ্গে নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।